আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে গুটি কলম করা হয় আজকে এই ভিডিওতে তোমাদের সাথে সেই পদ্ধতি শেয়ার করব। গুটি কলম করার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটি সুস্থ রোগমুক্ত একটি ডাল নির্বাচন করতে হবে। এরপরে ওই ডালটি 2 থেকে 3 ইঞ্চি পরিমাণে তোমার চিহ্নিত করে ওই 2 থেকে 3 ইঞ্চির ছাল উঠিয়ে ফেলতে হবে। ভিডিওতে তোমরা যে গাছটির ডাল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাধারণত লেবু গাছের লেবু গাছ আমি চিহ্নিত করছি। এটা আমার বাগানের। আমি এই লেবু গাছটার একটা সতেজ রোগমুক্ত ডাল নির্বাচন করেছি। নির্বাচন করার পর একটি ধারালো ছুরি নিয়ে তোমাকে আস্তে আস্তে যে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণে তুমি সিলেক্ট করেছ, ওই অতটুকু পর্যন্ত তোমার গাছের সবুজ যে বাকল, যে ছালটা, ওটা আস্তে আস্তে উঠিয়ে ফেলতে হবে। বন্ধুরা, এই ছালটি উঠানোর সময় তোমাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেন তোমার কোনো ব্যথা এবং হাত বা কোনো কিছু কাটা না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে তোমাকে মাটি দিয়ে ভালো করে যে জায়গা 2 থেকে 3 ইঞ্চি জায়গাটা আমরা বাকল ছিঁড়ে ফেলছি, ওইখানে আস্তে আস্তে মাটি দিয়ে তোমাকে ওই জায়গাটা সুন্দর করে আস্তে আস্তে ভালো করে পিষে ওই জায়গাটা মাটি লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা ভিডিওতে যে মাটিগুলো দেখতে পাচ্ছ, এই মাটিগুলো আমি আগেই আমার ছাদে অর্থাৎ বাগানের মধ্যে আমি আগে এগুলা সব প্রস্তুত করে রেখেছি। আমি এখানে দোআঁশ মাটি নিয়েছি এবং এটার সাথে গোবর মিশ্রিত ছিল, আরও জৈব সার ছিল। মাটিগুলা প্রস্তুত আগে করে ফেলছি। করার পরে বন্ধুরা, আমরা ভালো করে যেন মাটির কোনো জায়গায় বা তোমার আমরা যখন এটাকে ওই ডালে লাগাবো যেন কোনো জায়গায় এখানে মাটিতে ফাঁক না থাকে। মাটিতে ফাঁক থাকলে বন্ধুরা ঠিকভাবে গুটি কলম হবে না। এরপরে সুন্দর করে আস্তে আস্তে তোমাকে পলিথিন দিয়ে ভালো করে বেঁধে বেঁধে দিতে হবে, যেন একটু পরিমাণও মাটির ভিতরে ফাঁক না থাকে। এরপরে পলি দিয়ে বাঁধার পরে তোমাকে এটার উপরে সুতি দিয়ে, তোমাকে লাইলন সুতি বা যে কোনো সুতি দিয়ে তুমি এটাকে আস্তে আস্তে একটু শক্ত, আস্তে আস্তে একটু শক্ত করে এটা বাঁধতে হবে, তোমার যেন এটার ভিতরে কোনো পর্যায়ে যেন এটার ভিতরে মাটির ভিতরে ফাঁক না থাকে, সেদিকে তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর গুটি কলম করার জন্য তোমার গুটি কলম যেন ঠিকভাবে সঠিকভাবে প্রসেস হয়ে আসে, এই জন্য তোমাকে খুবই সাবধানভাবে ভালো করে দড়ি দিয়ে অর্থাৎ সুতি দিয়ে এটাকে তোমার ভালো করে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। এই যে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, আমার সম্পূর্ণ সুন্দরভাবে এটা একেবারে লাগানো শেষ।